দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সদর থানার ফাসিলা ডাঙ্গা হাটে। এবং আপনারা জানেন এই হাটটি প্রতি বুধবারে বসে। আমরা দেখছি এখানে একটি গরুকে
এই ছোয়ালটা ছবিটা সুদ্ধা পাঠাই দাও। দু বাপ বেটাকে একটা করে দে, একটা একটা
ভিডিও করে খুব
ভিডিও করে খুব না।
না, দু বাপ বেটাকে একটা করে দাও।
কতটা এটা?
এটা হচ্ছে 25,000।
125।
হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
ওদের 4 মন
4 মণ পার হবে।
হবে।
125। হ্যাঁ, কত আছে?
7 8।
7 8, 100, 107 8।
10 ভাঙি করে বিক্রি হবে।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখি একটু দেরিতে আমরা হাটের মধ্যে ঢুকেছি আজকে।
দুটা
লাস্টে কত?
1,72,000।
1,72,000। ভাই 1,72,000।
272।
কোনটা জোড়া? ওইটা আর ওইটা। আচ্ছা 272। এটা আর ওইটা। আমরা একটু দেখি গরুগুলোকে। ওজন কত হবে দুইটার?
10 মন।
10 মণ। চাইছে তো 272। কত আছে?
60।
260। লাস্ট দাম কি 272? না, লাস্ট দাম 272 না কম আছে কিছু?
হ্যাঁ ভাই, কম বেশি ওরকম 2-1 হাজার কম বেশ।
2-1 হাজার কম বেশ। এটা আর ওটা আমরা দেখছিলাম আজকে। হয়ে গেছে? হ্যাঁ,
এ ভাইয়া নেন, এটা নেন, দেশি দেশি
দেশি আছে ঠিক আছে, কিন্তু
দেখেন আগে, দেখেন ভাই, দেখেন ভাই, দাম তো চাইবে ভাই, গরিব ভাই, দেশি জিনিসের তো দাম তো চাইবি ভাই।
কত চাচ্ছেন?
15 চাইছি।
115? 115।
আরে না,
এটা 3.5 মনের উপর হবি ভাই।
কি দাম হইলে দিবেন এটা?
খুঁজে আনতেছি।
115 চাইছে এটি। দেখি আরো কিছু গরু আছে এখানেও।
ভালো হয়েছে, খারাপ লাগিয়েছে মারামারি করা হয়
কার সাথে কার মারামারি লেগেছিল জাকাত ভাই?
না ভাই।
কার সাথে কার মারামারি লেগেছে?
ওইলে আমি এটা বলবো না ভাই, শোনা আমার চলে যাবো রে বহুত।
কেন? এটা কতটুকু হবে?
এটা ধরে রাখেন সেট বাদে 5 মন, 5 মন।
সেট বাদে 5 মণ। কত চাচ্ছেন?
এটা আমার না ভাই,
কার?
1,65,000। ওটা আমার না,
1,65,000। দর্শক শুনছেন যে 1,65,000 টাকা চাইছে এটি। আমরা দেখছি, শুনছি আজকে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
বড় পছন্দ নাই।
এখানেও আরেকটি গরু দেখছি।
দিনাজপুরে কাশি কাটি কাটি আর কাটিবা জানা, দিনাজপুরে কাশি কাটতে কাটতে আর কাটতে জানা, আর কাটিবা জানা, হাফসি কিছু দাও।
হ্যাঁ, আর কাটি বাঁচা না কেন? হাফসি গেছে,
হ্যাঁ জান ধরে
জাং ধরে গেছে।
এ জাং ধরে গেছে।
গেছে মেলায় ঘুরতো
এ জালাল ভাই কটা কিনছেন? কই গরুগুলা? ওই পাশে আছে।
কুশালা কোচে কোচে এখন বাইরে কাস্টমার আছে, যদি নিয়ে যায় তাহলে কাটতে আমাদের সুবিধা হবে।
হ্যাঁ হবে, সুবিধা হবে।
18,000 মন না 2000 মন কয় ভাই?
18,000 টাকা, 18,000, 18,000
28,000, 28,000 না
18 করলে বেটাই বেটা।
মিটাবে।
বিলটা হবে কেন? আসো
হ্যাঁ, এখানেও দেখছিলাম আমরা আরেকটি।
আবার দুলা ভাইকে ভালো ভিডিও করো, শালা দুলা ভাই দেখেন। এ মালদা ভাড়াটা দিবা হবে কই লোকটা?
ভাই ভাই কয় মন হবে ভাই?
হ্যাঁ ভাই, সেট বাদ দিয়ে 4 মন হবে ভাই, 4 মন।
সেট বাদ দিয়ে কত চাচ্ছেন দাম?
দাম তো সুজি ভাই 25,000, 25।
কত? 25।
হ্যাঁ
কত কছে?
15 ভাঙাই দাও ভাই।
15 ভাঙাবা কছে?
হ্যাঁ হ্যাঁ না ভাই, 15 ভাঙাবো না ভাই।
ভাঙাবেন না? 15 ভাঙাবেন না।
গরু ভালো ভাই, গরু
গোস্তের গড়িয়ে কিনে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা রয়েছি
আমরা দুইজনে ভাই।
ভাই ভাই আর ভাই,
হ্যাঁ,
দাওয়ার বেটা ভাই আর চাচা।
না না, চাচা বেটা ভাই, চাচার বেটা ভাই।
চাচার বেটা ভাই, হ্যাঁ চাচার বেটা ভাই। দেখি আমরা আরো কিছু গরু দেখবো। এটা জোড়া ছিল না?
হ্যাঁ, এটা আর এটা জোড়া ভাই।
কার এগুলা মানিক ভাই আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা লালটা
এটা আর ওই লালটা। দেখেন জোড়াটা দেখেন, এদিকে আসেন।
না নিব দুইটাই, কিন্তু আমাদের বাজেট একটু কম। বললাম না তো খোলা
একটা নেন, একটা নেন, একটা।
একটা বড় নিলাম, একটা ছোট নিলাম।
জোড়া কর, জোড়া কর, জোড়া কর।
কত করে কিনে পারবেন? 3 মুনিয়া করে এই গিফটটা এই আইডিয়া যে না থাকে তাহলে করে কিনবা না বাবা। ঠিক আছে, ওটা 3 মন আইডিয়া করে কিনবা।
কত চাইছে জোড়া?
জোড়া চাইছি 2,10,000।
2,10,000।
হ্যাঁ, ওরা 180 বলতেছে।
আর কত খরচ? আমরা কত খরচ? 180 বলতেছে। 2,10,000, 180।
105 চাইলাম।
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার ফাসিলাডাঙ্গা হাটে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।